পাঠাইলো, সেখানেও হত্যা করলো। মানুষকে বানাইলো, মানুষকে আল্লাহ তাআলা জিনদের পরে ধ্বংস করে দিলেন, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন তারপরে মানুষ বানাইলেন, মানুষ বানাইলেন, মানুষকে পাঠাইলেন। দেখেন যে মানুষকে, জিনদেরকে অনেক শক্তি দেওয়া হয়েছিল, জিনদেরকে এত শক্তি দেওয়া হয়েছিল হাজার হাজার কিলোমিটার মুহূর্তের মধ্যে চলে যায়, অনেক বড় হয়ে যেতে পারে মুহূর্তের মধ্যে, অনেক হাজার লম্বা হইতে পারে, বিশাল লম্বা হইতে পারে, বিশাল চওড়া হইতে পারে, আকৃতি ধারণ করতে পারে, সাপের আকৃতি ধারণ করতে পারে, বিড়ালের আকৃতি ধারণ করতে পারে, এরকমভাবে অন্যান্য আকৃতি ধারণ করার ক্ষমতা আল্লাহ তাআলা দিলেন। মানুষ কি পারে? মানুষ পারে না। বলেন, মানুষ নিজের আকৃতি চেঞ্জ করতে পারে? পারে না। ফেরেশতারা আল্লাহর হুকুমে পারে, জিনেরা পারে, কিন্তু মানুষ পারে না। কেন? কেন পারে না? মানুষরা পারে না। এই এই পারে না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পরে মানুষ পাঠাইলেন যে জিনদেরকে যে শক্তি দিয়েছি মানুষদেরকে আমি এত শক্তি দেব না। কেন? কারণ আমি একটা জাতি তৈরি করতে চাই যারা আমার খলিফা হবে। কি হবে? আমার খলিফা হবে। কি হবে? আমার প্রতিনিধি হবে। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িন, এত সুন্দর করে বানাবো এমন কোনো মাখলুক মানুষ আমি এরকম কোনো মাখলুক আমি তৈরি করি নাই। মানুষকে আমি যা দিব এমন কোনো সৃষ্টি জগতে মাখলুককে আমি তৈরি করি নাই। কেন? কারণ তারা আমার প্রতিনিধি হবে, প্রতিনিধি হবে। আর এই প্রতিনিধি হওয়ার জন্য আমি তাকে একটা নফস দিব। এই নফসের পরীক্ষায় যদি পাশ হয় তাহলে আমার প্রতিনিধি হবে, আর নফসের পরীক্ষায় যদি ফেল হয় তাহলে আমার প্রতিনিধি হবে না। আমার প্রতিনিধি হইলে আমার সাথে জান্নাতে থাকবে, আর আমার প্রতিনিধি না হইলে জাহান্নামে থাকবে, শয়তানের সাথে জাহান্নামে থাকবে, শয়তান জাহান্নামে থাকবে। যারা নফসের গোলামি করবে তারা ওই জাহান্নামে থাকবে। আল্লাহ তাআলা কি করলেন? এই যে মানুষ তৈরি করলেন, আল্লাহ তাআলা তৈরি করলেন, আদম আলাইহিস সালামকে তৈরি করলেন পিতামাতা ছাড়া। সর্বপ্রথম মানুষ সৃষ্টি জগতের মধ্যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন পিতামাতা ছাড়া। পিতামাতা মাতা নিজে আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে আদম আলাইহিস সালামের পুরা সব কিছু তৈরি করলেন। সুবহানাল্লাহ, আল্লাহ মহান। মাটির এক মানুষ তৈরি করলেন, মাটির এক মানুষ পৃথিবী থেকে মাটি সংগ্রহ করা হলো, অনেক বড় ইতিহাস। মাটি সংগ্রহ করা হইল, সেই মাটিকে আল্লাহ তাআলা ইত্যাদি ইত্যাদি প্রক্রিয়া করে একটা মানুষ বানাইলেন। সেই মানুষের মধ্যে রুহু দিলেন। সর্বপ্রথম আদম আলাইহিস সালাম এই মাটির মানুষটা চামড়ায় পরিণত হইয়া হাঁচি দিল, হাঁচি দিয়া সর্বপ্রথম কথা বলা শুরু করলো। সুবহানাল্লাহ, হাঁচি দিয়াই কয় রুহ ঢুকাই দিল আল্লাহ। আল্লাহ রুহ ঢুকাই দেওয়ার পরে আদম আলাইহিস সালাম হচ্ছে দিয়া আহ আলহামদুলিল্লাহ এই কথা বলল। সুবহানাল্লাহ। সর্বপ্রথম আদম আলাইহিস সালাম হাঁচি দিয়া উঠলেন।
আর বললেন আলহামদুলিল্লাহ। কি বললেন? আলহামদুলিল্লাহ। এই বলে উঠে গেলেন। আল্লাহ তাআলা ওই হাঁচিটাকে রাইখে দিল। ওই হাঁচি দিয়া হজরতে কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলো। ওখান থেকে যে বাতাস রূহ বের হইল, ওইটা দিয়া আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে বানাবেন। কি বাবা ছাড়া, পিতামাতা ছাড়া আদম আলাইহিস সালাম আর বাবা ছাড়া ওই রূহ দিয়া যেটা বের হয়ে ওটা দিয়ে ঈসা আলাইহিস সালামকে বানাবেন, যার নাম হলো রুহুল্লাহ। সরাসরি রূহ ঢুকায় দিল আদম আলাইহিস সালামের ভিতরে, সুবহানাল্লাহ। এবং আদম আলাইহিস সালামের ভিতরে পৃথিবীতে যত মানুষ আসবে, কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষকে ওই মাটির দেহের মধ্যে ঢুকায় দিছিলেন আল্লাহ, সুবহানাল্লাহ। আমি আর আপনি আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে ছিলাম, সব মানুষকে পিঠের মধ্যে ঢুকায় দিছে। আদম আলাইহিস সালামের শরীরের মধ্যে মাটির দেহ, তখন মাটির দেহ নাড়াচাড়া করে না, ওই সময় রুহুটা ঢুকাই দিল। রুহুটা ঢুকাই দেওয়ার পরে তারপরে ওই দেহটা হাঁচি দিয়া উঠল এবং আমরা সবাই তার সন্তান তার পিঠের মধ্যে ছিলাম। কোথায়? পিঠের মধ্যে, তার পিঠের মধ্যে ছিলাম, সুবহানাল্লাহ। তার শরীরের মধ্যে ছিলাম, পিঠের মধ্যে না, আল্লাহ হাত বুলাই দিলেন, সুবহানাল্লাহ। ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদম মিন যুহুরিহিম।